বাংকার থেকে লাইভ করতেছি। এই বাংকারটি হলো গিয়ে আপনার কর্ণফুলী নদীতে চলাচল করে। এরা মূলত হলো গিয়া এই যে জাহাজগুলো চলতেছে, আমি দেখাচ্ছি, এই যে জাহাজগুলো চলে, লাইটার জাহাজগুলো, এই ধরনের লাইটার জাহাজগুলোতে আপনার তেল দেয় দুই হাজার, তিন হাজার, চার হাজার লিটার পর্যন্ত বাংকার নেয়। তো এ ধরনের লাইটার জাহাজগুলো যখন বাংকার নেয়, এই ছোট ছোট এই বাংকার থেকেই আপনার এই জাহাজের চলাচলের জন্য, মালবাহী জাহাজের চলাচলের জন্য বাংকার দেয়া হয়। এটা যদি আপনাদেরকে দেখাই আমি, এটা হলো গিয়া পনেরো নম্বর ঘাট, এই সাইডে পনেরো নম্বর, এই এখান থেকে আপনার নৌকা দিয়া ওপারে পারাপার হয়। আসুন সরাসরি দেখানোর চেষ্টা করি কিভাবে এই বাংকারটা চালানো হয়। এটা হলো গিয়া টিটু কোম্পানির একটা জাহাজ। আপনারা যে সাহা সিমেন্ট ব্যবহার করেন, সাহা সিমেন্ট যারা ক্রেতা বিক্রেতা আছেন, দেখবেন সাহা সিমেন্টের এই গায়ে, এই সাহা সিমেন্টের গায়ে এই ধরনের তাদের লোগোগুলো ব্যবহার করা হয়, সেটা জাহাজেও ওনারা ব্যবহার করছেন। এই যে দেখতে পাচ্ছেন সাহার যে লোগো, সাহা সিমেন্ট কোম্পানির, সিমেন্ট কোম্পানিরই একটা জাহাজ এটা, টিটু সতেরো, টিটু সতেরো নম্বর জাহাজ এটা। এদিকে আছে কোস্ট গার্ডের জাহাজ, পনেরো নম্বর। এখানে যে কোস্ট গার্ডের জাহাজগুলো, হ্যাঁ, কোস্ট গার্ড নেভির জাহাজগুলো আর কি। উনি হলো গিয়ে এই জাহাজের মাস্টার, মাস্টার সাহেব উনি। উনি দীর্ঘদিন অনেক পুরানো মাস্টার এবং খুবই দক্ষ। উনি এই কর্ণফুলীতে জাহাজ চালাতে গেলে একজন দক্ষ মাস্টার লাগে, না হলে এইসব কর্ণফুলী নদীতে জোয়ার ভাটায় জাহাজ চালানো এত সহজ না, অনেক কঠিন একটা বিষয়। তাও আবার বাংলাদেশ নৌ পরিবহন অধিদপ্তর থেকে সনদধারী, সার্টিফিকেটধারী, পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে এইসব জাহাজে দায়িত্ব নিতে হয়। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে আপনার ইঞ্জিন। এখান থেকে এখান থেকে ইঞ্জিনের সিগন্যালটা পাঠানো হয়। এখান থেকে আপনার দেখা আছে, দেখেন আপনার স্লো, যদি দেখায় স্লো, হাফ, ফুল, এখন ইঞ্জিনটা ফুল চলতেছে। এটা সামনের দিকে, যখন এদিকে দিবে তখন পিছনের দিকে <clears throat> ফুল চলতেছে দেখা যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা এই, সরকারি যে নেভির জাহাজ, এটাও মুভমেন্ট করতেছে।
আর যদি দেখাই আমি, এইদিকে একটা আছে আপনার বে ওয়ান, বে ওয়ান ক্রুজ শিপ। এই বে ওয়ান ক্রুজ শিপটি আপনার বাংলাদেশে এই প্রথম কোনো একটা সার্ভিস বা লঞ্চ বাংলাদেশে আনা হয়েছে। এই ধরনের লঞ্চ আর বাংলাদেশে নাই। এটা সাগর দিয়ে চলাচলের জন্য আনা হয়েছিল সেন্ট মার্টিনের, এই চট্টগ্রাম থেকে সেন্ট মার্টিন চলাচলের জন্য। তো দেখতে পাচ্ছেন মোটামুটি, আপনারা আমার সাথেই থাকুন, আমরা আপনাকে দেখার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব যে সম্পূর্ণরূপে ক্লিয়ার করে। এই যে আপনারা যে জাহাজগুলো দেখতেছেন, এই ধরনের জাহাজগুলোতে বাংকারিং করা হয়, বাংকার দেওয়া হয়। দেখেন, জাহাজটা অ্যাঙ্কর করার পরে বা নির্দিষ্ট জায়গায় যাওয়ার পরে আমরা ইনশাআল্লাহ যোগাযোগ করব, মাস্টার সাহেবের সাথে কথা বলবো। একজন নাবিক খুবই সাহসী হওয়া লাগে। এই ধরনের জাহাজ নিয়ে কিন্তু বঙ্গোপসাগরও যাওয়া হয় ওনাদের। বঙ্গোপসাগর এখান থেকে বেশি দূর না, অল্প একটু দূরেই। আমরা যদি দশ মিনিট এই জাহাজটা ফুল স্পিডে চালানো হয়, দশ থেকে পনেরো মিনিট, পনেরো মিনিট চালাইলে আমরা ইনশাল্লাহ কর্ণফুলী থেকে আবার বঙ্গোপসাগরের ভিতরে যেতে পারি। ওদিকে যেটা দেখতেছেন একদম এখান থেকে পনেরো মিনিট চালানোর পরেই কর্ণফুলী থেকে বের হলেই বঙ্গোপসাগর। এই জাহাজটা দেখতেছেন টিটু কোম্পানির টিটু ছয় নম্বর জাহাজ। এটাও শাহ সিমেন্ট ফ্যাক্টরির। এনাদের অনেক জাহাজ, একশো জাহাজের বেশি আছে, কম না। একবারে টিটু সিমেন্ট, সিমেন্টের যে গায়ের উপরে যে লোগো থাকে সেম কালারই করা হয়েছে ওনাদের। সিমেন্টের গায়ে যে প্যাকেটের গায়ে যে কালার, জাহাজের কালারও সেম ভাবে দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন এই জাহাজটি হলো গিয়ে একটা লাইটার জাহাজ। এটা আপনার এলিট আব্দুল রাজ্জাক, এলিট আব্দুল রাজ্জাক এই জাহাজটির নাম। এটার ক্যাপাসিটি প্রায় পনেরোশো টনের মতো। ওনারা এটা যদি দেখায়, ড্রাফট আছে আপনার দেখেন ফোর পয়েন্ট সিক্স, মানে চারশো চার মিটার সিক্স এটা ড্রাফট আছে। এটা পনেরোশো টন। এটা আরো বড় জাহাজ, এটা হলো গিয়ে আকিজ, আকিজ গ্রুপেরই একটা জাহাজ, আকিজ ওয়াটার মার্ক। যদি জাহাজটার নাম দেখেন, এই যে, এই যে আকিজ ওয়াটার মার্ক এই জাহাজটার নাম। এই যে আকিজ সিমেন্ট, আকিজ, আকিজের তো অনেক পণ্য, এটা ওনাদেরই জাহাজ। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন, আরো কিছু দেখানোর চেষ্টা করব। জাহাজের নামগুলো অনেক সুন্দর হয়, যে বাছাই যাচাই করে সুন্দর নামগুলো জাহাজে দেওয়া হয়। এটা হলো গিয়া তাসনিম সেভেন। এই যে দেখেন, এই জাহাজটার নাম তাসনিম সেভেন। এটাও খুব সুপরিচিত, আপনিও চিনবেন এই জাহাজটার কোম্পানি এমজিআই। আপনারা ফ্রেশ আটা, ময়দা, সুজি যাই ব্যবহার করেন ফ্রেশ কোম্পানির, দেখবেন ওনাদের গায়ে এই লোগোটা আছে, এই যে এমজিআই, অর্থাৎ মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। আপনারা যদি দেখেন ফ্রেশের কোনো পণ্য যদি থাকে, দেখবেন এমজিআই লেখা আছে। ফ্রেশ সিমেন্ট বলেন, আটা বলেন, ময়দা বলেন, সুজি বলেন, দেখবেন লেখা আছে। এখানে আরেকটা জাহাজ দেখায়, অনেক সুন্দর একটা জাহাজ, হলুদ কালারের। এটা যদি রং করা নাই, রং করা থাকলে আরো সুন্দর দেখাইতো। নদীর পাড়ে যদি এরকম একটা ঘর হয়, অনেক সুন্দর লাগে আসলে। এই ঘরগুলো আপনার বা বাড়িগুলো, নদীর পাড়ের যে বাড়িগুলা থাকে, এটার আলাদা একটা ফিলিংস পাওয়া যায়, দেখতে অনেক সুন্দর লাগে। আমার কথা কি ক্লিয়ার শোনা যায় একটু জানাবেন প্লিজ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ, যেটা অবশ্যই সারলে ফর you.
মহসিন হোসাইন জামালপুর থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। আমার মহসিন ভাই জামালপুর থেকে আমার লাইভটি দেখতেছেন। এমডি সোহেল, হাই, হ্যালো সোহেল ভাই। দেখেন তো ভিউটা কেমন, অসাধারণ ভিউ। এই জাহাজটি এখন যে চলতেছে, এই মাস্টার সাহেব উনি এখান থেকে কন্ট্রোল করতেছে। উনি এখান থেকে ইঞ্জিন রুমে সিগন্যাল পাঠায় ইঞ্জিনের স্পিড কন্ট্রোলের জন্য। ইঞ্জিন রুম থেকে সেটাকে রিপ্লাই ফিডব্যাক দেওয়া হয়। দেখেন জাহাজটা কতটুকু কাঁপতেছে একটু দেখেন, এই দুলতেছে উপরে নিচে কতটুকু উঠে একটু দেখেন। দ্বীপ থেকে দেখতেছেন আহ আবু আবু সেলিম ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই আপনি কোথায় আছেন ভাই? এটা চট্টগ্রাম, সরি এটা চট্টগ্রাম। আমি যদি দেখাই, এই হলো গিয়ে আপনার নেভাল একাডেমি, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন রিশাদ রায়হান। এই জাহাজটা, এই জাহাজেই বাংকার দেওয়া হবে ওনাদের যে ফুয়েল আর কি, জ্বালানি তেল। ভাই জাহাজে যাইতে চাইছিলাম চাকরি করতে, এখন বন্যার জন্য যাওয়া হয় নাই। অসংখ্য ধন্যবাদ। মনু বিড়ি, আচ্ছা গাজীপুর থেকে দেখতেছি যে কি খবর, আপনারা কেমন আছেন আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ। বাবুল মিয়া, বাবুল বাবুল মিয়া, অসংখ্য ধন্যবাদ বাবুল ভাইকে। বাবুল ভাই গাজীপুর থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ গাজীপুর থেকে আমার লাইভ দেখার জন্য। ভাই আপনি যান কোথায়? আমরা যাচ্ছি, এই যে আমরা চট্টগ্রাম কর্ণফুলী নদীর ভিতরে আছি বর্তমানে। একটা জাহাজ দেখেন, এই যে সিগন্যালটা পাঠাচ্ছে, এখান থেকে এখন স্টপ করা আছে, অ্যাহেডে মানে পিছনের দিকে আস্তে আস্তে চলতেছে, আস্তে আস্তে জাহাজটাকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এখন সামনে চালাইছে একটু, এই যে আবার স্টপ করা হয়েছে, আবার এখন অ্যাহেড মানে পিছনে ব্যাগার দেওয়া হয়েছে জাহাজটা, যাতে করে ওইটার সাথে ধাক্কা না খায়, এই জন্য একটু পিছনে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন।
এই যে সুন্দর একটা জাহাজ দেখেন, একজন দক্ষ মাস্টার ছাড়া এত সুন্দর করে জাহাজটা প্লেস করতে পারবে না কেউ। উনি এই জাহাজে প্রায়, আমি যতটুকু জানি, দশ বছরের বেশি কম না, প্রায় দশ বছরের মতো এই জাহাজে উনি চাকরি করেন। আর ওনার সার্টিফিকেট বয়স আরও বেশি, উনি মেরিনে আসছেন আরও অনেক বেশি। ওনার সাথে আলাপ করলে হয়তো বা বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা ভিউ। আসলে সাগরের নিত্য নতুন যদি ভিউ দেখতে চান, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনাদের সাথে আমি শেয়ার করতে চেষ্টা করব সাগরের সুন্দর সুন্দর ভিউ। মহসিন হাসান ভাই, জাহাজে কি চাকরি পাওয়া যাবে? আসলে ভাই, জাহাজে চাকরি পাওয়াটা খুবই সহজ, কিন্তু এখন আসি টিকবেন না। এখন আসলে এই রুলিংয়ের ভিতরে আপনার বমি করবেন, মাথা ব্যথা করবে, জাহাজে টিকবেন না। জাহাজের চাকরি শীতকালে প্রযোজ্য। দেখতে পাচ্ছেন জাহাজটি। এই যে এখান থেকে এটা যখন কমান্ড করে, আপনি দেখতে পাচ্ছেন এই পিছনে যাইয়া এটা ডাইনে বামে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে, এই যে এই চেনের মাধ্যমে ঘুরে, এই যে এই চেনটার মাধ্যমে যায় পিছনে। এটা মেকানিক্যাল সিস্টেম বলা হয়, এখন আরও আপডেট ডিজিটাল সিস্টেমে আসছে, কিন্তু এই সিস্টেমে জাহাজ চালানো কোনো এক সময় সহজ ছিল, কিন্তু এখন কঠিন হয়ে গেছে। কারণ আগে, এখন বর্তমানে এই ধরনের জাহাজে চাকরি করা লোক পাওয়াও কষ্টকর, তাই এই ধরনের জাহাজ যে কেউ চালাতে পারবে না। খুব দেখে শুনে খুব বুঝ করে একটা জাহাজের গায়ে প্লেস করতে হয়, না হয় দেখা গেছে একটা দুর্ঘটনা হতে পারে। এটা হলো গিয়ে ইকুইলিব্রিয়াম ফাইভ। ইকুইলিব্রিয়াম ফাইভ এই জাহাজটা একটা কোস্টার জাহাজ। এটা ক্লিংকার, লাইমস্টোন, জিপসাম, আপনারা সিমেন্টের বস্তার গায়ে লেখা আছে দেখেন, ক্লিংকার, লাইমস্টোন, জিপসাম, স্লাগ, এই।
ভুট্টা, সরিষা, হ্যাঁ, এই ধরনের জিনিসও টানা হয়। এই জাহাজটা হলো গিয়া ইকুইলিব্রিয়াম ফাইভ, দেখেন এই যে ইকুইলিব্রিয়াম ফাইভ, এই জাহাজটা এমজিআই মেঘনা গ্রুপের। আপনারা যদি মেঘনার কোনো পণ্য এখন আপনার হাতে থাকে আপনি দেখতে পারেন, সেই মেঘনা গ্রুপের যে আপনার ফ্রেশ ফ্রেশ বা মেঘনা গ্রুপের যে পণ্য আছে তার গায়ে দেখা আছে এমজিআই, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। কোথায় এটা? এমডি নাহিদ ভাই, নাহিদ ভাই জানতে চাইছেন এটা কোন জায়গা। এটা ভাই কর্ণফুলী নদী, পনেরো নম্বর চাইনিজ ঘাট নেভাল এ সাইডেই এটা কর্ণফুলী নদী। তারিফ ভাই, তারিফ ভাই সিরাজগঞ্জ থেকে উনি দেখতেছেন, তারিফ ভাই। ঠিক আছে, যে যেখান থেকে লাইভটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমি এখন লাইভ লাইভটিকে ডিসকানেক্ট করব। এই যে আপনার সাথে একটু কথা বলতে চাইছিলাম। জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি এই জাহাজে কতদিন পর্যন্ত চাকরি করেন? দশ বছরের মতো উনি চাকরি করেন। এই মেরিনে আছেন কত সালে আপনি এই সাইডে, এই এই ডিপার্টে? উনি পঁচানব্বইতে মেরিনে আসছেন, অর্থাৎ আজকে কত বছর, প্রায় তিরিশ বছরের মতো উনি এই এই মানে এরকম নদীর লাইনে আছে উনি তিরিশ বছর। আপনার এই জাহাজটা চালাতে কেমন লাগে? মানে আপনার কাছে কোনো কঠিন মনে হয়?
না, আল্লাহর রহমতে ভালোই লাগে।
এখন ইজি লাগে, এখন ইজি লাগে, হ্যাঁ?
ইজি লাগে,
এটা মনে হয় যে কি নিজের অনেক ভালো লাগে।
ভালো লাগে, চালাতে চালাতে এটা মানে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার দেশের বাড়ি?
নোয়াখালী।
নোয়াখালী। হ্যাঁ, উনি নোয়াখালী কোম্পানিগঞ্জ সম্ভবত। যাই হোক, উনি এখান থেকে এই সিগন্যালটা পাঠানোর মাধ্যমে ইঞ্জিন রুমের সিগন্যাল যায়, সেখান থেকে উনি এই জাহাজটা পরিচালনা করে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আমি লাইভটি ডিসকানেক্ট করে দিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা, অবশ্যই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, যে যে অবস্থায় থাকেন। ফি আমানিল্লাহ।